আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। তো সকালে নাস্তা বানাতে এসেছি আর রুটি বানাবো। আর রুটি যখন আমি বানাই তখন আমার বড় মেয়ে সবসময় আমার আশেপাশে ঘুরঘুর করতে থাকে। রুটি যখন ফুলে বলের মতো হয়ে যায় সেটা দেখার জন্য ও অপেক্ষা করে, একদম পাশে দাঁড়িয়েই থাকে। আর এদিকে ঝুম বৃষ্টি হচ্ছে, সকালের দিকে বৃষ্টি ছিল না, তারপরে যখন নাস্তা বানাতে এলাম তখন দেখি যে একদম ঝুম বৃষ্টি। আসলে এখনকার আবহাওয়াটাই এরকম, দেখা যায় যে এই রোদ তার কিছুক্ষণ পরেই আবার ঝুম বৃষ্টি হয়। তো নাস্তাটা সেরে তারপরে আমরা বসে বসে কিছুক্ষণ বৃষ্টি দেখলাম বাচ্চাদেরকে নিয়ে। আর এরপরে বাবা মেয়ের জন্য একটু ফল কেটে নিয়েছি। আজকে যে ভ্লগটা শেয়ার করছি এটা ছিল গত শনিবারের ভ্লগ, ওই দিনকে ছুটির দিন ছিল। ছুটির দিনে আমাদের দিনটা একটু দেরি করে শুরু হয়, সকাল সকাল ওঠা হয় ঠিক আছে, কিন্তু খাবার দাবার এগুলো একটু দেরি করে হয়। আর দেখা যায় যে দুপুরের খাবারও অনেক লেট করে খাই আমরা। তো যাই হোক, এদিকে আমি একটু চা বানিয়ে নিয়েছি আমার জন্য, আর ওইদিকে তো বাবা মেয়ে বসে বসে খেলছে আর খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, চা আসলে সকালবেলা না হলেই না, একেবারেই ভালো লাগে না। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে রাখবেন, এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
ও মাত্র খাইলো না। চা ঢালার সময় কেন জানি না আমার এরকম উপচে পড়ে যায়, মানে একটু অন্যমনস্ক হলে চা বেশিরভাগ সময় চুলার মধ্যে পড়ে, আর যখন ঢালতে যাই তখনও পড়ে যায়। দুইটা বিস্কিট নিব, এই খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার রান্না করতে হবে। এই মা শুধু বকাই দেয় না। আজকে হালকা পাতলা রান্না করব। এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। আর সামান্য একটু খাসি মাংস বের করেছি, খাসি মাংসটা ধুয়ে রাখলাম, আর খাসি মাংসটা রান্না করব। আর কিছু করব না, আর একটু ডাল রান্না করা আছে, আর একটু ভাত রান্না করব। এই আমাদের আজকের খাবার। আর এই যে পাশে আমার মেয়ে কিন্তু বক বক শুরু করেছে, সারাটা দিন তার এই বক বক চলতেই থাকে। তো ঠিক আছে, আমি এক একে রান্নাগুলো সেরে নিই। আজকে মাংসটা রান্না করেছি একদম মানে ভাজা ভাজা করে, খুব একটা ঝোল রাখি নাই, মানে একেবারেই ঝোল রাখি নাই। আর একদম অল্প একটু তো এই জন্য আর প্রেশার কুকারেও দেই নাই, কড়াইয়ের মধ্যেই রান্না করলাম।
ডিমগুলো ধুয়ে রাখছি, কিন্তু আজকাল করে করে আর ফ্রিজে উঠানো হচ্ছে না, প্রায় অর্ধেক মানে খেয়ে শেষ করে ফেলছি, তারপরেও ফ্রিজে। এতক্ষণ পর্দাটা দেওয়া ছিল। তো দুইটা ডিম রেখে দিচ্ছি, এটা দিয়ে কেক বানাবো। এটা থাক। বোমা
আলুর সাথে।
কোথায় লাগাবো? কোথায় বেশি ভালো লাগবে দেখতে?
আমাকে দাও, আমাকে দাও।
তোমাকে দিব?
Yeah.
ওই রুমে লাগাই।
No, আমাকে দাও।
আরেকটা টিপ দাও। তুই লাইক করছো এটা? দাঁড়াও, এত না এত না, এটা ঠিক আছে, এটা ভালো লাগছে। চলো চলো, এটাতে আমরা সাজাই, আসো। আমি একটা কেক বানাচ্ছি। কেকটা বানানোর খুব একটা বেশি ইচ্ছা ছিল না, আর তারপরেও দেখছি মেয়ে একটু বলল, তো মেয়ের বায়নাতে কেকটা বানানো হচ্ছে। তো এটা আমি হচ্ছে ড্রাই ফ্রুটস দিয়েছি এর মধ্যে। তো ঠিক আছে, কেকটা বসিয়ে দেই, আর রেডি হওয়ার পরে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আর রেসিপি সেভাবে শেয়ার করলাম না, কারণ আমার চ্যানেলে আমি অনেকবার রেসিপি শেয়ার করেছি, এই জন্য আর আজকে শেয়ার করি নাই। তো ঠিক আছে, চলুন এটা বসিয়ে দিই। যে রাইস কুকারের যে হাঁড়িগুলো থাকে সেটার মধ্যে আমি বসিয়ে দিলাম। এটা ছোট্ট একটা মোল্ড, 4 ইঞ্চি সম্ভবত হবে। মানে অনেকদিন বানাই না তো, তো মোল্ডের সাইজটাও ভুলে গেছি আমি। আর এটা 4 ইঞ্চির একটা মোল্ড। তো আমি এখন মিডিয়াম হিটে রেখেছি। তো মিডিয়াম হিটে আমি কিছুক্ষণ রাখার পরে তারপরে এটা আমি আবার লো হিটে করে দিব, মিডিয়াম টু লো হিটে। আর এই কেকটা হতে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। তো কেকটা আমাদের রেডি, এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা এটা বের করব। আর আমার মেয়ে খুবই এক্সাইটেড, সে পুরো কেক যতক্ষণ মানে বানানো হলো ততক্ষণ সময় আমার সাথে ছিল। দাঁড়াও বের করে দিই, বের করে দিই মা।
কেকটা এত সুন্দর হয়েছে, এত সফট আর খুব সুন্দর কালারটা এসেছে, দেখেন সব দিক দিয়ে একদম পারফেক্ট। তো ঠিক আছে, কাটা যাক। কতটা সফট আর পারফেক্ট হয়েছে দেখেন, এত সুন্দর হয়েছে আর খেতে অনেক ইয়াম্মি। কেকটা এত মজার হয়েছে যে আমরা এখনই পুরোটা সাবার করে দিছি।
খা।
হ্যাঁ, রুমাইসা তো গপ গপ করে খাচ্ছে। নাও তুমি একটা নাও, শেষ হয়ে যাক।
আমার কিছু জিনিসপত্র লাগতো, তো সেই জন্য বাচ্চাদেরকে রেখে আমি একাই গিয়ে কয়েকটা জিনিস নিয়ে আসলাম। দেখা যায় যে টুকিটাকি এগুলো খাবার দাবার না থাকলে আসলে বাচ্চারা খুবই বিরক্ত করে, বিশেষ করে রুমাইসা। রাদিয়া তো খুব একটা বেশি বুঝে না, আর রুমাইসার জন্য। আর এই যে ওটস নিয়ে এসেছি, এটা রাদিয়াকে খাওয়াবো ঠিক করেছি। আর এদিকে হচ্ছে নুডলস, তারপরে সুজি, আসলে বাচ্চাদের খাবারই মেন। আর এর মধ্যে আছে শ্যাম্পু, তারপরে হচ্ছে কন্ডিশনার, পাঁচফোড়ন, মানে প্রতিদিন ইউজের যে জিনিসগুলো। তারপরে বাটার ছিল না বাসায়, তো একটু বাটারও নিয়ে আসলাম। আসলে যখন যেটা শেষ হয়ে যায় আমি তখনই সেটা কাগজে লিখে রাখি। তো এভাবে করে যখন দেখা যায় যে প্রয়োজন পড়ে তখন আর মনে করতে হয় না, নতুন করে লেখা থাকে। তো ওই অনুযায়ী দেখা যায় যে মেয়ের বাবা যখন বাহিরে যায় তখন সে নিয়ে আসে, বা আমি যখন যেতে পারি সময় সুযোগ করে তখন আমি নিয়ে আসি। তো এই আর কি। তো এদিকে চা পাতা, তারপরে হচ্ছে ডিম, তেল, এগুলোই ছিল। আর মেয়ের বাবা আবার সন্ধ্যার পরে আমার জন্য একটা বার্গার নিয়ে এসেছিল, একটাই এনেছে শুধু আমার জন্য। তার কারণ হচ্ছে আমাদের একটা স্পেশাল ডে ছিল, তো সেটা নাই বা বলি। তো যাই হোক, বার্গারটা মজা ছিল, আমার কাছে ভালো লেগেছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।